Hello students, welcome to my channel PSC by PK. নতুন সেগমেন্ট 8 PM ফিজিক্সে তোমাদের স্বাগত। অলরেডি আমি 5টা ভিডিও দিয়েছি এবং সেখানে একক, মাত্রা, ভৌত রাশির ত্রুটি সংশোধন এবং সার্থক অঙ্ক সংখ্যা গণনা প্রথম ইউনিটের এই চারটি অংশ নিয়ে আমি আলোচনা করেছি। আজকের যে ভিডিও, সেই ভিডিওর বিষয়বস্তু হলো কিভাবে আমরা ভার্নিয়ার স্কেল ব্যবহার করে দৈর্ঘ্য পরিমাপ করতে পারি। তো দেখো, ভার্নিয়ার স্কেল ব্যবহার করে কি করে দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, এই যে আলোচনা, এই আলোচনা নিয়ে আজকের ভিডিও। তাই যারা যারা চ্যানেলে নতুন, অতি অবশ্যই বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, যাতে আমার ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি খবর পেয়ে যাও। আর যারা অলরেডি আছো, প্রত্যেকের কাছ থেকে আমি চাইবো অন্ততপক্ষে একটি লাইক করো এবং ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, ভার্নিয়ার ব্যবহার করে কিভাবে আমরা দৈর্ঘ্য পরিমাপ করতে পারি। না, আমরা সবাই জানি দৈর্ঘ্য মাপার যন্ত্র হলো মিটার স্কেল। এই মিটার স্কেলে একদম বাঁ প্রান্তে একটা দাগ কেটে লেখা থাকে 0, তারপরে একটা নির্দিষ্ট দূরত্বে লেখা থাকে 1, আরেকটি নির্দিষ্ট দূরত্বে লেখা থাকে 2, এভাবে পরপর পরপর লেখা থাকে। মিটার স্কেল নামটাই এসছে, সচরাচর এর দৈর্ঘ্য 1 মিটার হয়ে থাকে, তবে মাপের ফিতের ক্ষেত্রে 1 মিটার অপেক্ষা আরও বেশি আঁকা থাকতে পারে। তো এই যে 1, 2 এগুলো লিখেছে, এগুলো কি মিটার? উত্তর না, এগুলো হলো সেন্টিমিটার, অর্থাৎ 0 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, ওকে, সেন্টিমিটারগুলো লেখা আছে। খুব ভালো করে একটা মিটার স্কেল যদি আমরা পর্যবেক্ষণ করি, আমরা দেখব এই 0 এবং 1 সেন্টিমিটারের মাঝে একটা তুলনামূলক বড় দাগ আছে, 1 এবং 2-এর ঠিক মাঝখানে একটা বড় একটু দাগ আছে তুলনামূলক, এছাড়া অনেকগুলো ছোট দাগ আছে। কতগুলো? না, যতগুলো দাগ কাটলে এই 0 থেকে 1 সেন্টিমিটারের মাঝখানে দৈর্ঘ্যটাকে সমান 10টা ভাগে ভাগ করা যায়। অর্থাৎ 0-র দাগ এবং 1-এর দাগ ধরলে মোট 11খানা দাগ আছে, যে 11খানা দাগের সাহায্যে 0 এবং 1-এর মধ্যে দৈর্ঘ্যকে সমান 10টা ভাগে ভাগ করা হয়েছে। ঠিক তেমনি করে 1-এর দাগ এবং 2-এর দাগ ধরলে এর মাঝখানেও মোট 11খানা দাগ আছে।
অর্থাৎ একের দাগ থেকে শুরু করে দুইয়ের দাগ পর্যন্ত মোট 11টা দাগ আছে। তার মানে মাঝখানের দৈর্ঘ্যটা সমান দুভাগে ভাগ, সমান 10 ভাগে ভাগ হয়েছে। তাহলে এই যে ছোট ছোট দাগগুলো কত করে দৈর্ঘ্য মাপতে সাহায্য করবে না, 1 সেন্টিমিটারের 10 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1-এর 10 সেন্টিমিটার, দশমিকে বললে 0.1 সেন্টিমিটার, এটাকেই আমরা বলে থাকি 1 মিলিমিটার। অর্থাৎ দৈর্ঘ্য মাপার স্কেল ব্যবহার করে 1 মিলিমিটারের চেয়ে কম মাপ আমরা নিতে পারি না। এখন অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যখন আমরা দৈর্ঘ্য মাপি, এই বাঁ প্রান্তে যে বস্তুর দৈর্ঘ্য মাপতে হবে তার জিরোর সঙ্গে ঠেকিয়ে দিলে ডান প্রান্তটা পুরোপুরি দাগের সঙ্গে না মিশে এইভাবে মাঝখানে থেকে যায়। যেমন আমার এই ছবিতে দেখো, এই যে 5 মিলিমিটার আর 6 মিলিমিটার, এই দুটো দাগের মাঝখানে আমার পড়েছে শেষ প্রান্তটা। এর অর্থ হলো যদি আমি মনে করি এটা দৈর্ঘ্য এল, তাহলে এল এর মান 6 মিলিমিটার অর্থাৎ 0.6 সেন্টিমিটার এর চেয়ে কম, কিন্তু 5 মিলিমিটার অর্থাৎ 0.5 সেন্টিমিটার এর চেয়ে বেশি। তো এই যে পার্টটা সঠিকভাবে মাপবো কি করে, এই পার্টটা সঠিকভাবে মাপার জন্য আমি যার সাহায্য নেব তার নাম হলো ভারনিয়ার স্কেল। এই ভার্নিয়ারের বিষয়টা কেমন না, ভার্নিয়ার হলো এই যন্ত্রের সঙ্গে যুক্ত একটা চলমান অংশ, যার গায়েও এরকমভাবে দাগ কাটা আছে এবং সচরাচর 11টি দাগ কেটে মোট 10টা ভাগ করা আছে। অর্থাৎ এখানেও কিন্তু এই প্রথম দাগটা 0, তারপরে 1 নম্বর, 2 নম্বর, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, শেষ দাগটা 10 নম্বর দাগ। কিন্তু মাঝখানে দেখো ঘর আছে কটা, মাঝখানে ঘর আছে 10টা, মোট দাগ সংখ্যা 11, জিরোকে ধরলে 10 পর্যন্ত, কিন্তু মাঝখানে ঘর তাহলে কটা হচ্ছে না 10টা। এইবারে এই ভার্নিয়ারের ঘরগুলো এমনভাবে কাটা যাতে করে এই ভার্নিয়ারের 10টা ঘর মূল স্কেলের 9টা ঘরের সঙ্গে মিলে যায়। কি বললাম আরও একবার, ভার্নিয়ারের 10টা ঘর মূল স্কেলের 9টা ঘরের সঙ্গে মিলে যায়। তার মানে কি, ভার্নিয়ারের 10 ঘর সমান তাহলে কত? 9 মিলিমিটার। তাহলে ভার্নিয়ারের এক ঘর কত? না 9-এর 10, অর্থাৎ 0.1 millimetre, sorry 0.9 millimetre. তাহলে মেন স্কেল অর্থাৎ এই যে মূল আমার যে স্কেলটা ছিল মিটার স্কেল, তার উপরে পরপর দাগগুলোর দূরত্ব কত? না 1 মিলিমিটার করে। আর ভার্নিয়ারে যেহেতু 10টা ঘর, মূল স্কেলের 9 ঘরের সাথে মেলে মানে 9 মিলিমিটার, তাহলে ভার্নিয়ারের এক ঘর কত? অঙ্কের নিয়মে 9-এর 10 মিলিমিটার মানে 0.9 মিলিমিটার। তাহলে দেখো, যদি আমি মনে করি যে ভার্নিয়ারের 0 মূল স্কেলের 0 দাগের সঙ্গে মিলে আছে, অর্থাৎ ভার্নিয়ারটাকে যখন আমি এই জায়গাটায় বসিয়েছি, এইখানে এনে বসিয়েছি, যাতে করে ভার্নিয়ারের 0 মূল স্কেলের 0-র সঙ্গে মিলে আছে, তার মানে অতি অবশ্যই ভার্নিয়ারের 1 নম্বর দাগ মূল স্কেলের 1 নম্বর দাগের সঙ্গে মেলেনি। কেন মেলেনি? না ভার্নিয়ারের যেহেতু দাগগুলো 0.9 মিলিমিটার দূরে, তার মানে ভার্নিয়ারের 0-র দাগের পরে 1 নম্বর দাগ আছে এখান থেকে 0.9 মিলিমিটার ডান দিকে, আর মেন স্কেলে যেহেতু এক ঘর হচ্ছে 1 সেন্টিমিটার, তার মানে মেন স্কেলে 0 থেকে পরবর্তী দাগ আছে তোমার কত? না 0.1 সেন্টিমিটার দূরে, মানে 1 মিলিমিটার দূরে। তাহলে একই জায়গা থেকে ভার্নিয়ারের পরবর্তী দাগ 0.9 মিলিমিটার দূরে আর মেন স্কেলের 1 নম্বর দাগ বা প্রথম দাগ 1 মিলিমিটার দূরে। তাহলে এই দাগ দুটোর মধ্যে ব্যবধান বা পার্থক্য কত? না 1 মিলিমিটার থেকে 0.9 মিলিমিটার বিয়োগ করলে কত হয়? না 1 থেকে 0.9 0.1 মিলিমিটার। অর্থাৎ এই দাগ দুটোর মধ্যে দূরত্ব হচ্ছে 0.1 মিলিমিটার। তারপরে যদি আমি ভার্নিয়ারের দ্বিতীয় দাগটা দেখি, জিরোর সঙ্গে জিরো যেহেতু মিলে আছে, তাহলে ভার্নিয়ারের 2 নম্বর দাগ আর মেন স্কেলের 2 নম্বর দাগও অতি অবশ্যই মিলবে না। কেন মিলবে না? না ভার্নিয়ারের 2 নম্বর দাগ এই জিরো থেকে কত দূরে আছে? না 1 নম্বর দাগ আছে 0.9 মিলিমিটার দূরে, তা 2 নম্বর দাগ আছে 0.9 ইন্টু 2, তার মানে 1.8 মিলিমিটার দূরে। তা আমি যদি মনে করি যে এটা ভার্নিয়ারের দ্বিতীয় দাগ, এটা প্রথম দাগ ছিল, এটা দ্বিতীয় দাগ, এটা মেন স্কেলের, তাহলে দেখো ভার্নিয়ারের দ্বিতীয় দাগটা 0 থেকে আছে 1.8 মিলিমিটার দূরে, আর মেন স্কেলে যেহেতু দাগগুলো 1 মিলিমিটার দূরে, তাহলে এই 0 থেকে মেন স্কেলের দাগটা আছে 2 মিলিমিটার দূরে। তাহলে দ্বিতীয় দাগ দুটোর মধ্যে পার্থক্য কত? 2 বিয়োগ 1.8, তাহলে কত? 0.2 মিলিমিটার।
একটা সহজ নিয়ম পাওয়া যাচ্ছে, যে দাগটা মিলে আছে তার ঠিক পরের দাগটা, মানে প্রথম দাগটা 0.1 মিলিমিটার দূরে, তারপর দ্বিতীয় দাগটা 0.2 মিলিমিটার ব্যবধানে, তার 3 নম্বরটা 0.3 মিলিমিটার ব্যবধানে, 4 নম্বরটা 0.4 মিলিমিটার ব্যবধানে আছে, এটুকু বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবারে যেটা আমরা করছিলাম, এখানে আমরা বস্তুটাকে এই জিরো দাগের সঙ্গে ঠেকিয়ে রেখেছিলাম, বস্তুর মাথা পড়েছে এই 5 মিলিমিটার এবং 6 মিলিমিটারের মাঝখানে একটা কোথাও। এবার কি কাজ? এবারের কাজ হলো ভার্নিয়ার স্কেলটাকে এমনভাবে ফিট করা যাতে ভার্নিয়ারের জিরো বস্তুর ডান দিকের সঙ্গে ঠেকে যায়, অর্থাৎ ভার্নিয়ারের জিরো মূল স্কেলের সঙ্গে আর মিলবে না। ভার্নিয়ারের জিরো মূল স্কেলের 5 মিলিমিটার দাগের থেকে একটু বেশি দূরে আছে। তার মানে অতি অবশ্যই আমি যে দৈর্ঘ্যটা মাপছি সেই দৈর্ঘ্যটা কত না, সেই দৈর্ঘ্যটা অতি অবশ্যই 5 মিলিমিটার প্লাস কিছু একটা আছে, সেটা কত বার করতে হবে। সেই জন্য আমরা কি লিখব, মেন স্কেলের পার হচ্ছে 5 মিলিমিটার। এবার ভার্নিয়ার স্কেল থেকে পার্ট নেব, কি করে নেব? দেখো ভার্নিয়ারের জিরো তো কোনো দাগে মেলেনি, তাহলে 1 নাম্বার কোনো দাগে মিলেছে, 2 মিলেছে কিনা, 3 মিলেছে কিনা, 4 মিলেছে কিনা, 5 মিলেছে কিনা, 6, তারপর 7, 8, 9, 10, কোনোটা মিলেছে কিনা দেখতে হবে। ভালো করে পরীক্ষা করে আমি এখানে দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 4 নাম্বার দাগটা মেন স্কেলের দাগের সঙ্গে পুরোপুরি মিলে গেছে, ঠিক আছে না? এই 4 নাম্বার দাগটা পুরোপুরি মিলে গেছে মানে 4 নাম্বার দাগটা মেন স্কেলের দাগের থেকে না আছে এগিয়ে না আছে পিছিয়ে, একই জায়গাতে। তার মানে 3 নম্বর দাগটা অর্থাৎ যেখানে মিলে গেছে ঠিক তার আগের দাগটা মেন স্কেলের দাগের থেকে একটু এগিয়ে আছে। কতটা? একটু আগে শিখিয়েছিলাম, প্রথম দাগটা এগিয়ে থাকে 0.1, তার আগেরটা কত এগিয়ে আছে না 0.2, তার আগেরটা কত এগিয়ে আছে না 0.3, তার আগেরটা মানে 0 নম্বর দাগ কত এগিয়ে আছে 0.4 মিলিমিটার। তার মানে এক্সট্রা পার্টটা 0.4 মিলিমিটার। অতএব ওই বস্তুর দৈর্ঘ্য 5.4 মিলিমিটার। কি সহজে আমরা 1 মিলিমিটার অপেক্ষা ক্ষুদ্র দৈর্ঘ্য মাপতে পারলাম, তাই না? এবং আরও মজার কথা হলো, দেখো 4 নাম্বার দাগটা মিলেছিল, তাই কত বেশি হলো 0.4, তার মানে 4 ইন্টু 0.1। যদি 5 নাম্বার দাগটা এগিয়ে থাকতো তাহলে 5 ইন্টু 0.1। সেই জন্য এই 0.1 মিলিমিটার এই যে দৈর্ঘ্যটাকে, এটাকে আমরা বলবো ভার্নিয়ার স্থিরাঙ্ক।
এই যন্ত্রের সাহায্যে এর চেয়ে কম পাঠ আর নেওয়া যাবে না। এটা কি করে বার করেছিলাম খেয়াল করে দেখো, কি করে না যে দাগটা মিলে গেছে ঠিক তার আগের দাগটা মেন স্কেলের দাগের থেকে কতটা এগিয়ে আছে। তো যেখানে মিলে গেছে মেন স্কেল এবং ভার্নিয়ার স্কেল, এখান থেকে মেন স্কেলের দাগ আছে 1 মিলিমিটার আগে, ভার্নিয়ারের দাগ আছে 0.9 মিলিমিটার আগে। এই বিয়োগফলটাই কিন্তু 0.1 এবং এটাকেই আমরা বলছি ভার্নিয়ার স্থিরাঙ্ক। তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্ক মানে কি না মূল স্কেলের এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের পরিমাপের যে অন্তর্ফল বা বিয়োগফল তাকে আমরা বলবো ভার্নিয়ার স্থিরাঙ্ক। ওকে, তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্ক বার করবো কি করে? অঙ্ক করে বার করতে হতে পারে, এবং ভার্নিয়ার স্থিরাঙ্ক না বার করলে আমি অঙ্ক করতে পারবো না, কাজ করতে পারবো না প্র্যাকটিক্যালি। তো এই ভার্নিয়ার স্থিরাঙ্ক বার করবো তাহলে কিভাবে? না ভার্নিয়ার স্থিরাঙ্ক বার করার জন্য প্রথমেই আমি যেটা করব, যন্ত্রটাকে হাতে নিয়ে দেখব যে ভার্নিয়ারে কটা দাগ কাটা আছে, 5টা, 10টা, 15টা, 20টা, কটা দাগ কাটা আছে। তারপরে মিটার স্কেলটাকে চেনার চেষ্টা করব যে কোনটা মিটার স্কেল। আমরা জ্যামিতি বক্সে ছোটবেলা থেকে দেখে আসছি, ফলে ইঞ্চি এবং মিটারের স্কেল আমরা চিনি, গুলোনো যাবে না, কারণ ভার্নিয়ার ক্যালিপার্সে ইঞ্চিতেও দাগ কাটা থাকতে পারে। ওকে, তাহলে মিটারের দিকটা আমাকে দেখে নিতে হবে, নিশ্চিত হতে হবে। এটা নিশ্চিত হওয়ার পর আমি কি করবো, ভার্নিয়ার স্থিরাঙ্ক গণনা করব। কিভাবে? না ভার্নিয়ারের জিরো দাগ মেন স্কেলের কোনো একটা দাগে সম্পূর্ণ মিলিয়ে দেব। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো বুঝতে পারো কিনা। আমি এগুলো ব্যবস্থা করেছি তোমাদের জন্য। দেখো, এই হলো একটি ভার্নিয়ার ক্যালিপার্স। আমি একটু কাছে নিয়ে যাই, দেখতে সুবিধা হবে তোমাদের। তো ভালো করে গুনে দেখো এই ভার্নিয়ার ক্যালিপার্সে ভার্নিয়ারে কটা দাগ আছে। তো দেখো, আশা করি বোঝা যাচ্ছে, এই যে নিচের দাগগুলো, এগুলো হচ্ছে ভার্নিয়ার স্কেলের দাগ। কোনগুলো আমি দেখাচ্ছি, দেখো এই যে নিচের দাগগুলো যেখানে এই পেনটা ঠেকাচ্ছি, এগুলো হচ্ছে ভার্নিয়ারের দাগ। গুনে দেখো কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, মানে মাঝখানে 10টা ঘর। এবং ভালোভাবে দেখো মেন স্কেল যেটা, এই যে জিরোর পরে এই যে 1, দেখো একের ঠিক আগে ছোট ঘরে মানে 9 নম্বর ঘরে মিলে গেছে। অর্থাৎ যেটা একটু আগে লিখেছিলাম যে ভার্নিয়ারের 10 ঘর মূল স্কেলের 9 ঘরের সাথে সমান। তাহলে ভার্নিয়ারের এক ঘর কত? না এক ঘর হচ্ছে মূল স্কেলের 9-এর 10 ঘরের সমান, মানে 9-এর 10 মিলিমিটার মানে 0.9 মিলিমিটার। তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্ক কত? না মূল স্কেলের এক ঘর এবং ভার্নিয়ারের এক ঘরের পার্থক্য, তার মানে হলো 1 মিলিমিটার মাইনাস 0.9 মিলিমিটার সমান হচ্ছে তোমার 0.1 মিলিমিটার। এখন যদি আমরা এই যন্ত্রের সাহায্যে কোনো কিছু মাপতে চাই, যেমন ধরো এই যন্ত্রের সাহায্যে আমি একটা চোঙাকৃতি এই যে কলম আমার হাতে রয়েছে, আমি এর ব্যাস মাপতে চাইছি, তাহলে এটাকে আমি এই যে যন্ত্রটা রয়েছে এর যে দুটো দাঁড়া এর মাঝে দিয়ে দেবো, এইখানে এই দিয়ে এটাকে চেপে ধরবো। এইভাবে চেপে ধরলে দেখো ভার্নিয়ারের জিরো কোথায় রয়েছে, ভার্নিয়ারের জিরো রয়েছে এই যে এইখানে, এই জিরো ভার্নিয়ারের কত নম্বর দাগে রয়েছে দেখো, যেখানে 1 লেখা আছে তার আগেরটা হচ্ছে তাহলে 9, 9 নম্বর দাগ, তাহলে 8, তাহলে এটা 7, তাহলে দেখো 7 মিলিমিটারের দাগটাকে পেরিয়ে গেছে এবং 8 মিলিমিটারের দাগটাকে প্রায় ছুঁই ছুঁই, পুরোপুরি ছোঁয়নি কিন্তু একটু পার্থক্য রয়েছে, তাই না? তাহলে পুরোপুরি 8 মিলিমিটার নয়, আবার 7 মিলিমিটার নয়, তাহলে 8-এর খুব কাছাকাছি। এইবার যেটা করতে হবে আমাকে, তাহলে আমাকে লিখতে হবে মূল স্কেলের পাড় হচ্ছে 7 মিলিমিটার। এবার ভার্নিয়ারের পার্ট কী করে বলবো? না ভার্নিয়ারের পার্ট আমি বলবো এইখানে ভালো করে তাকিয়ে দেখো, এই যে 9 নম্বর দাগটা দেখো ভালো করে, ভার্নিয়ারের 9 নম্বর দাগটা মূল স্কেলের একটা দাগের উপরে পুরোপুরি মিশে গেছে, তার মানে 9 নম্বর দাগটা না এগিয়ে আছে না পিছিয়ে আছে। তাহলে 0 নম্বর দাগটা কত এগিয়ে আছে কী করে বার করবো? না যেহেতু 9 নম্বর দাগটা এগিয়েও নেই পিছিয়েও নেই, তাহলে এর আগেরটা মানে 8 নম্বর দাগটা এগিয়ে আছে 0.1, 7 নম্বরটা এগিয়ে আছে 0.2, 6 নম্বরটা এগিয়ে আছে 0.3, এইভাবে হিসাব করব। করলে দেখব যেহেতু আমার 9 নম্বর দাগটা মূল স্কেলের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে ভার্নিয়ারের পার্ট হবে 9 ইন্টু 0.1 মানে 0.9 মিলিমিটার। তাহলে এই কলমটার যেটা ব্যাস সেটা তোমার কত? না 7.9 মিলিমিটার।
বোঝা গেল? এরপর যখন আমরা প্র্যাকটিক্যাল করব তখন এই যন্ত্র সম্পর্কে আরও বিশদে আমি বর্ণনা দেব। চলো এখন আপাতত আরও দু একটা ভার্নিয়ার স্কেল সংক্রান্ত প্রশ্ন দিয়ে এই ভিডিওটা শেষ করি। তাহলে দেখো, যখন আমাকে ভার্নিয়ার ধ্রুবক বের করতে দেবে বা ভার্নিয়ার স্থিরাঙ্ক বার করা যখন অঙ্ক দেবে, তখন তারা আমাকে যেটা করবে অতি অবশ্যই বলে দেবে মূল স্কেলের কটা ঘর ভার্নিয়ারের কটা ঘরের সাথে মেলে। ধরো তোমাকে বলে দিল যে ভার্নিয়ারের এক্স ঘর মূল স্কেলের ওয়াই ঘরের সাথে মেলে। তবে এখানে কোনো সংখ্যা বলেনি, ফলে কত মিলিমিটার এটা বুঝতে পারছি না, বা মিলিমিটারেই যে স্কেল কাটা থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই, কিন্তু এটুকু গ্যারান্টি আছে যে মূল স্কেলের ওয়াই ঘর মানে ওয়াই একক, তার মানে ওয়াই ইন্টু এক ঘরের মান। তাহলে বলতে পারি ভার্নিয়ারের এক্স ঘর সমান মূল স্কেলের ওয়াই ইন্টু এক ঘর বা একটি ক্ষুদ্রতম ঘর, তাই না? সেটা 1 মিলিমিটার হতে পারে, সেটা 1 সেন্টিমিটার হতে পারে, সেটা 1 ইঞ্চ হতে পারে, নির্দিষ্ট করে আমরা বলতে পারছি না, কিন্তু এটুকু জানি ওয়াই ঘর মানে ওয়াই একক, মানে ওয়াই ইন্টু এক ঘরের মান। তাহলে ভার্নিয়ারের এক ঘর কত? না মূল স্কেলের ওয়াই বাই এক্স ইন্টু এক ঘর, এই পরিমাণ দৈর্ঘ্য। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার স্থিরাঙ্ক মানে কি? মূল স্কেলের এক ঘর থেকে ভার্নিয়ারের এক ঘর বিয়োগ, তাহলে মূল স্কেলের এক ঘর বিয়োগ ভার্নিয়ারের এক ঘর মানে ওয়াই বাই এক্স ইন্টু মূল স্কেলের এক ঘর। তাহলে এক ঘরটা কমন নিলে কত হবে? 1 minus Y by X into মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান। তাহলে কত হচ্ছে? X minus Y by X into এক ঘর। সচরাচর যেটা হয়ে থাকে, ভার্নিয়ারের 10টা ঘর মূল স্কেলের 9টা ঘরের সাথে মেলানো হয়, অথবা ভার্নিয়ারের 20 ঘর মূল স্কেলের 19 ঘরের সাথে মেলে। বেশিরভাগ ক্ষেত্রে এই পার্থক্যটা এক ঘরের থাকে। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াইটা হলো 1। সেক্ষেত্রে উত্তরটা কত হবে না 1 বাই এক্স একক।
তাই মানে যদি 10 ঘর হয় তাহলে 1-এর 10 ইন্টু এক ঘরের মান মানে 1 মিলিমিটার, তাহলে 1-এর 10 মিলিমিটার। যদি 20 ঘর হয় তাহলে 1-এর 20 ইন্টু ক্ষুদ্রতম এক ঘর মানে 1-এর 20 মিলিমিটার। তাহলে এইভাবে আমরা ভার্নিয়ার স্থিরাঙ্ক গণনা করতে পারবো। আর কিভাবে ভার্নিয়ার ক্যালিপার্স ব্যবহার করতে হয় সেটাও আমরা অল্প করে দেখলাম। পরে যখন ভিডিও দেব তোমার প্র্যাকটিক্যালে তখন সম্পূর্ণটা দেখাবো। তো আজকের এই ভিডিও 8 PM ফিজিক্সের ভিডিও এখানেই শেষ হলো। Keep watching for next video. Thank you.